সবাই যে যার পজিশন দেখুন।
বিকানের এসে বাঙালি পাড়া দেখতে পেলাম। এখানে সবাই বাংলাতে কথা বলছে।
4টি রান,
এখানে দেখুন সবাই বাংলাতে কথা বলছে, এটা একটা সবচেয়ে ভালো ব্যাপার।
টোটাল 14, 14 রান হয়েছে। প্লেয়াররা প্রচুর উত্তেজনায়। 18 run, 18 run, 18।
সবাই বাঙালি তোমরা সবাই এখানে বিকানেরে এসে বাঙালি পেয়েছি।
Sorry sorry sorry
সেটাই। এটা কি বাঙালি পাড়া?
না না, এটা একটা বাঙালির অন্য জায়গার একটা মাঠ, এটা
হয়
ও এরিয়া,
বাঙালির
19 রান, 19।
বাঙালিরা এখানে এসে পুজো টুজো করছে।
সরি সরি,
করছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে।
ভুল হয়েছে।
সবাই বাঙালি।
3 ওভার শেষে 19 রান,
আপনারা এখানেই থাকেন? এখানেই কাজ টাজ করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে,
ও আচ্ছা, এখানে অনেক বাঙালি আছে দেখছি, বিকানেরে প্রচুর বাঙালি আছে।
হ্যাঁ এখানে অনেক বাঙালি।
আপনাদের এটা নিজস্ব ক্লাব না?
ক্লাব মন্দিরের সাথে আমরা স্বর্ণকার, যেটা
3 ওভার শেষে 19 রান,
সবাই স্বর্ণকার আপনারা?
স্বর্ণকার।
ও হো হো, সবাই, উনিও অত ছোট
3 ওভার শেষে 19টি রান হয়েছে।
সব সব
সবাই কি?
আমি একটা পেয়ে গেছি, আমি হারা ট্রফিটা পেয়ে গেছি,
3টি উইকেট,
এই দেখুন, বাহ বাহ।
যাই বল একটা পেয়ে গেছি। ফাইনালে যখন উঠে গেছি একটা, আমি আগেই বলেছি হারা।
বিকানের ঘুরতে এসে এই বাঙালি একটা পরিবেশ পেলাম।
নো, 4 রান, 4 রান, 5 রান,
তোমরা কি কলকাতার?
হ্যাঁ করল
পশ্চিমবঙ্গের না? সবাই সোনার কাজ।
টোটাল 25 রান,
সব শোনা।
বাহ
25টি রান হয়েছে।
সব সোনার, সব সোনার।
বাহ, সবাই স্বর্ণকার, সোনার কাজকর্ম দেখো।
তারপরে লেডিসদের খেলা আছে,
হ্যাঁ, এর লেডিসরাও আছে আপনাদের সাথে।
হ্যাঁ তারপরে লেডিস 400-500 লোকের মোটামুটি এখানে।
4 রানিং, 25টি
এরপরে খেলা কাদের হবে?
রান হয়েছে।
আর এটা খেলা শেষ হলে ফাইনাল হবে, ফাইনালের পর তারপর লেডিসদের খেলা হবে।
উইকেট সংখ্যা 3, উইকেট নিয়েছেন 3টি।
কতক্ষণ পর? 1 ঘন্টা পরে?
8টা মেনে চলো, 8টা 8:30।
ঠিক আছে, আমি হাভেলি ঘুরে আসছি।
ঠিক আছে, আসুন, আসবেন।
আচ্ছা ঠিক আছে, আসবে আসবে, খাওয়া দাওয়া করে যাবে,
আর যদি
হ্যাঁ হ্যাঁ,
প্রোগ্রাম আছে, নিয়ে আসবে,
কেউ থাকে আপনার সাথে, তাদেরকে সাথে নিয়ে আসবেন,
আমি তো আপাতত একাই এসেছি, আছে।
White, white ball,
নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো এখানে এসে।
সবাইকে নিয়ে আসো, ঠিক আছে, কোনো প্রবলেম।
আমি ট্যুরিস্ট ঘুরতে এসেছি, ইউটিউব বানাতে এসেছি কলকাতা থেকে।
কোথা থেকে?
তো এখানে
কলকাতা কোন জায়গা?
30 run, 30
সেই পুজো দেখে, বিষয় দেখে খুব ভালো লাগলো আমার।
তাহলে আসবেন
কলকাতা কোন জায়গা?
চারে রানিং চলছে, 30 রান।
কলকাতা যাদবপুর।
যাদবপুর।
হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
চ্যানেলে Bong Podder.
Bong Podder.
হ্যাঁ, ইউটিউবার।
ঠিক আছে, যা
ওকে,
আচ্ছা,
আছে নিয়ে আসবেন।
আমি আসছি ঘুরে।
রাত্রেবেলা আসবে,
হ্যাঁ,
সবাই ভালো করে পজিশন নিন,
খাওয়ান দাওয়ান ফাওয়ান দাওয়ান সব কিছু ব্যবস্থা আছে,
একটু আগে তো বাইরে খেয়ে আসলাম, পেটটা ভরা।
পজিশন নিয়ে ভালো করে দাঁড়ান।
কোনো প্রবলেম নাই। কিচেন দেখবে, চলো তোমার ইউটিউবে সব কিছু দেখে দিচ্ছি, আসো।
সমস্ত প্লেয়াররা উত্তেজনায় আছেন।
আচ্ছা আচ্ছা, আমি আসছি ঘুরে।
আচ্ছা ঠিক আছে, আসা চাই,
White ball, white ball,
হ্যাঁ অবশ্যই।
আসা অবশ্যই চাই।
খুব ভালো লাগলো সবার সাথে এই করে পরিচয় করে। জগন্নাথ মন্দির।
35।
সত্যি অন্য রাজ্যে বাঙালিদের দেখে আর একটা বাঙালির তো ভালো লাগারই কথা, তার উপরে এখানে কালী পুজো দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আর এত ইজ্জত, এত সম্মান সত্যি আমরা আমাদের এলাকায় পেয়ে থাকি না। এমনিতেও বাঙালিরা অনেকেই জানে না যারা বাঙালিদের অনেক ইজ্জত দেওয়া হয়। বাঙালি ডাক্তার এই রাজস্থানে প্রচুর আছে, প্রচুর প্রচুর দূর দূর গ্রামে প্রচুর বাঙালি ডাক্তার আছে যারা ছোটোখাটো চিকিৎসা করে থাকে এবং হাতুড়ে ডাক্তার যেটাকে আমরা বলি, সেই সমস্ত বাঙালি ডাক্তার রাজস্থানে পুরো ভর্তি হয়ে আছে। শুধু রাজস্থানেই নয়, বিহার, ইউপি, উত্তরপ্রদেশ এবং আপনার উড়িষ্যাতেও প্রচুর বাঙালি ডাক্তার আছে। আর সেই সমস্ত ডাক্তারদের প্রচুর সম্মানও আছে এবং তারা প্রচুর রোজগার করে থাকে। আর রাজস্থানের মানুষরা বাঙালি ডাক্তারদেরই বেশি পছন্দ করে। घिल मिल जाए वही का संगम नाम, संगम नाम। आहा भीतीनो। हैप्पी दिवाली आई है दिवाली, दिवाली में। दिवाली में सजाया गया है, देखिए पूरे मंदिर मठ को सजाया गया है। लक्ष्मी नारायण मंदिर देखिए कितना सुंदर सजाया गया है। फंक्शन नहीं होता है? देखिए जगमग जगमग चांद सितारे, जगमग जगमग चांद सितारे, दिया जलाओ दिया जलाओ दिया जलाओ, जगमग जगमग। আমরা এরকম দেখুন, লোহার কাঁটা, লোহার কাঁটা। दिवाली आई है दिवाली, सुनो जी घर वाली आई। बीकानेर में दिवाली, बीकानेर देखिए कितना सुंदर सजाया बीकानेर।